আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আপনাদেরকে আজকে সহকারী উপ-খাদ্য পরিদর্শক পদের বাংলা MCQ সমাধান করাবো। তো এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা পরীক্ষায় উপকৃত হতে পারেন। তো আজকে সহকারী উপ-খাদ্য পরিদর্শক পদের বাংলা MCQ আলোচনা করব। তো এই সহকারী উপ-খাদ্য পরিদর্শক পদের পরীক্ষা হবে উনতিরিশ তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশ। তো এই কয়েকদিন রয়েছে, এই কয়েকদিনের মধ্যেই আপনাকে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে হবে, তাহলেই আপনি চাইলে চাকরি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন। তো দেখুন, এখানে আমি লিখে রেখেছি যে সঠিক বানান নির্ণয় করুন, মানে এখানে চারটা অপশনের মধ্যে চারটি বানান দেওয়া আছে, তার মধ্যে যে বানানটি সঠিক সেটি আপনাকে বৃত্ত ভরাট করতে হবে। তো দেখুন, আপনারা যদি পারেন তাহলে সমাধান করে অবশ্যই কমেন্টে এর উত্তরগুলো জানান, আর যদি না পারেন তাহলে আপনারা দেখুন আমি এর সমাধানগুলো আপনাদেরকে করে দিচ্ছি। তাহলে সঠিক বানান কোনটি, নিচের সঠিক বানান কোনটি? বিদুষী, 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 মানে এখানে বয় ঋষিকার, দয় হুসু, মধ্যাহ্ন শয় ঋষিকার। তো এখানে দেখুন যে কোন বানানটি সঠিক, মনে রাখবেন এখানে যে এই যে খ অপশনটি রয়েছে, এই খ অপশনটি কিন্তু সঠিক। আর আপনার এই MCQ দাগানোর পদ্ধতিটা কি, যে যখন যেটা হবে সেটা সঙ্গে সঙ্গে কিন্তু দাগিয়ে ফেলতে হবে। তারপরে দুই নাম্বার দেখুন যে নিচের কোনটি সঠিক বানান, মানে নিচের সঠিক বানান কোনটি। এখানে ক অপশন রয়েছে আশ্বস্ত, খ অপশন আশ্বস্ত, এখানেও আশ্বস্ত, আশ্বস্ত, মানে এই আশ্বস্ত বানানটি কোনটি সঠিক। তাহলে দেখুন আপনারা যদি পারেন তাহলে অবশ্যই কমেন্টে উত্তর জানান, আর যদি না পারেন তাহলে মিলিয়ে নিন। এখানে অপশন হচ্ছে ঘ নাম্বারটা আশ্বস্ত, সরেয়া তালবেশয় ব দন্তের শয় তো আশ্বস্ত, এই বানানটি হচ্ছে সঠিক বানান। তাহলে দেখুন আপনারা এগুলো কখন পারবেন, আপনারা যদি বারবার প্র্যাকটিস করেন সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যাই হবে না। তারপরে দেখুন যে দুর্বস্থা, এই দুর্বস্থা বানান কোন বানানটি সঠিক, মনে রাখবেন এই বানানটি হচ্ছে এই গ অপশন দুর্বস্থা, এই গ অপশনটি কিন্তু সঠিক। আর এটাও আপনারা কি করবেন, যদি আসে সঙ্গে সঙ্গে এভাবে দাগিয়ে ফেলবেন। তো তারপরে দেখুন যে চার নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে মূল্যায়ন, এই কোন মূল্যায়ন বানানটি সঠিক সেটা দেখুন, যদি পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানান, আর যদি না পারেন তাহলে মিলিয়ে নিন। এখানে হচ্ছে ক নম্বর অপশনটি সঠিক।
এই বানানটি হচ্ছে এই মূল্যায়ন বানানের সঠিক বানান। তো এভাবে আপনারা ক্লাসগুলো করুন, তাহলে আশা করা যায় যে যে কোনো প্রশ্নের উত্তর আপনারা করতে পারবেন। তো তারপরে দেখুন, এবার পাঁচ নম্বর যে বানানটি সঠিক সেটা দেখে নিন যে ঈপ্সিত, তারপরে ইস্পিত, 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 মানে এখানে একটা আছে এই যে রস্যই, এখানে রস্যই হবে, আর দীর্ঘই আছে, এর মধ্যে কোনটা সঠিক হবে এখানে মনে রাখবেন, এখানে ঘ নাম্বার অপশনটি হচ্ছে সঠিক বানান। তো দেখুন আপনারা যখন যে এমসিকিউটা হবে সঙ্গে সঙ্গে দাগিয়ে ফেলবেন, পরে বাকি রাখবেন না, না হলে সময় থাকবে না। যখন যে এমসিকিউটা হবে সঙ্গে সঙ্গে এভাবে বৃত্ত ভরাট করবেন। তো দেখুন আপনারা এভাবে এমসিকিউ ক্লাসগুলো করবেন, কারণ পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে। আপনার বাংলা প্রশ্ন থাকবে, ইংলিশ প্রশ্ন থাকবে, গণিত প্রশ্ন থাকবে, তারপরে সাধারণ জ্ঞান থাকবে। এই ক্লাসগুলো আপনাকে করতে হবে, না হলে আপনাকে বই পড়তে হবে, কারণ প্রস্তুতি ছাড়া কিন্তু হবে না। তো দেখুন আমি যে নিয়মিত ক্লাসগুলো করাচ্ছি সে ক্লাসগুলো দেখুন। তো এই ক্লাসটা যদি ভালো লাগে, এর মতো যদি আপনারা প্রশ্ন চান আরও, সেক্ষেত্রে কিন্তু আমি আরও নতুন ক্লাসগুলো নিয়ে আসব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানান যে পরবর্তী ক্লাসগুলো আপনারা কিভাবে চান। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।